একজন একটি ভারী সুন্দর প্রশ্ন লিখেছেন আমাদের কাছে, যে তিনি কিছুতেই বুঝতে পারছেন না যে কি করে সুখে দুঃখে একই রকমভাবে থাকা যায়। আসলে এরকম একই রকমভাবে থাকা যায় না, ওটা সাধন করতে করতে একটা সিদ্ধ অবস্থা। কিন্তু আমাদের যদি গোল কোনো রকম কিছু নির্দিষ্ট না করে রাখা থাকে তাহলে কোথায় যাব বুঝতে পারবো না। বাড়ি থেকে বেরিয়েছি, শ্যামবাজারে যাব, আমি বাড়ি আমার নেতাজি ভবন, সেখান থেকে মেট্রো রেলের যে টিকিট কাটা হয়েছে সেটা নেতাজি ভবন থেকে আমি শ্যামবাজারে টিকিট কাটার বদলে আমি কবি নজরুলের টিকিট কেটে ফেলেছি। তাহলে কবি নজরুলের টিকিট কাটলে আমি তো আর শ্যামবাজারে আসতে পারবো না। সেই কারণে তখন যদি আপনি স্টেশনে নেমে চিৎকার করে বলেন যে লোকে কী করে দুর্গাপুজোর সময় শ্যামবাজারে গিয়ে বাজার করে, বলছেন যে তখন যদি আমরা এই করি তাহলে কিন্তু আমাদের খুব পাগলের মতো অবস্থা হবে। যেমন লোকজনকে যদি গালাগাল দিতে থাকি, লোকেরা কী করে দুর্গাপুজোর সময় শ্যামবাজারে গিয়ে বাজার করে আমি তো বুঝতে পারি না, আমি তো শ্যামবাজার খুঁজেই পাচ্ছি না, আমি শ্যামবাজার খুঁজে পাচ্ছি না, that is not the important thing. আমি শ্যামবাজার খুঁজতে চাইছি না। আমরা যে সুখে দুঃখে একই রকম থাকতে চাই এটা আমরা চাই না, আমরা চাই না, এবং চাই না বলেই বোধহয় আমাদের এত দুঃখ, আমাদের জীবনের এত কষ্ট। এই চাইতে হওয়া, চাওয়াটা হওয়া খুব জরুরি। না চাইলে কোনো কিচ্ছু এই জগৎ সংসারে কোনো কিচ্ছু পাওয়া যায় না। আপনি যদি এইখানে এসে ভালো মিষ্টি টিষ্টি খেতে চান, সেও আপনাকে চাইতে হবে, না চাইলে কিচ্ছু জগৎ সংসারে কেউ এমনি এমনি দেয় না। অতএব এই চাইবার ইচ্ছাটা, আমি ভালো হতে চাই, ভালো থাকতে চাই, ভালো অবস্থাতেও থাকতে চাই, এইগুলো আমাদের চাইতে হবে। তাই উনি যে প্রশ্ন করেছেন কি করে সুখ দুঃখে কি করে তিনি সর্ব অবস্থায় ভালো থাকবেন, এটা হচ্ছে জীবনের একটা সময়। আপনারা তো জীবনকে হয়তো যদি অনুভব করেন তাহলে দেখবেন একটা সময় আসে যখন সুখে আমরা আনন্দ পাই না, দুঃখে আমরা এতটুকু কষ্ট পাই না। কারণ আমরা বুঝে যাই যে এটার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমার এটার কোনো কিছুই নেই, আমার পরমায়ু আস্তে আস্তে খসে যাচ্ছে, আমাকে পৃথিবী ছেড়ে খুব তাড়াতাড়ি চলে যেতে হবে। এটা আমরা যত তাড়াতাড়ি যত দ্রুত বুঝতে পারবো তত দেখবেন আমাদের ভেতরে সমস্ত সমস্যা কেটে যাচ্ছে। তখন দেখবেন সব কিছুতেই আমরা খুব সুখে আছি, সব কিছুতে আমরা খুব আনন্দে আছি, এবং কোনো কিছুতেই কখনো কোনো অবস্থাতে আমাদের ভেতরে কোনো কিছু কষ্ট হয় না।